মাওলানা ভাসানী প্রধানমন্ত্রীর জন্ম দিয়েছে, প্রেসিডেন্টের জন্ম দিয়েছেন, এমপি জন্ম দিয়েছেন, পার্টির জন্ম দিয়েছেন। প্রথম লাথিটা আওয়ামী লীগকে মেরেছিলেন মাওলানা ভাসানী। মাওলানা ভাসানী শতাব্দীর কালপুরুষ, মহানায়ক। বাংলাদেশে কেন, এই উপমহাদেশের একেবারেই স্বতন্ত্র, একেবারেই ভিন্ন মাত্রার, ভিন্ন ভাবনার সত্যিকারের জননায়ক, আফ্রো এশিয়া ল্যাটিন আমেরিকার মজলুম জননেতা যাকে বলা হয়, তিনি হচ্ছেন মাওলানা ভাসানী। আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আমি তার প্রতি আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন। মাওলানা ভাসানীর শ্রদ্ধা জানানো মানে হচ্ছে জনগণের প্রতি, দেশের প্রতি, স্বাধীনতার প্রতি, গণতন্ত্রের প্রতি সম্মান জানানো। তার জন্ম এবং মৃত্যু দিবসের প্রতি সম্মান জানানো, এটা নিজের প্রতি সম্মান জানানো। মাওলানা ভাসানী নেতাদের নেতা ছিলেন, নেতাদের শিক্ষক ছিলেন। এমন কোন বাংলাদেশের নেতা জন্মাই নাই যারা মাওলানা ভাসানীর কাছাকাছি হয় নাই, তার আশীর্বাদ নেয় নাই। কেউ সফল, কেউ ব্যর্থ। এমনকি আমরা মাওলানা ভাসানীর মার্কা, রাজনীতি এবং তার দলের পরিপূর্ণভাবে বিলীন হয়ে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে। এই জন্য এই দলটি এখনো পর্যন্ত আমার বিবেচনায় শতাব্দীর শ্রেষ্ঠ দল, শতাব্দীর কার্যকর দল, মানুষের ভালোবাসার দল। শহীদ জিয়া রহমান তার কাছে গিয়েছিলেন, একমাত্র সামরিক ব্যক্তিত্ব শহীদ জিয়া রহমান, যিনি শহীদ মানে মৌলানা ভাসানীর সমর্থন পেয়েছিলেন, ভালোবাসা পেয়েছিলেন এবং তারই অনুপ্রেরণায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন হয়েছিল। মশিউর রহমান জাদু মিয়াকে বলেছিলেন, এই সৎ এবং ভালো মানুষটার সঙ্গে নিয়ে তোমরা রাজনীতি করো, তাহলে কিছু একটা হবে। কারণ খোদাই খিদমতগারের মধ্য দিয়ে তিনি রাজনীতি থেকে সরে গেছিলেন, ন্যাপ ভাসানী থেকে সরে গেছিলেন। জাদু ভাই তখন চেয়ারম্যান ছিলেন। মৌলানা ভাসানীর কথা বলে আসলে শেষ করা যাবে না। শেখ মুজিবের বিরোধিতাকারীদেরকে তিনি নকশাল দেখা মাত্রই গুলি করার কথা বলেছিলেন যশোরে। খেয়াল আছে কিনা আমি জানি না, এখানে যারা সিনিয়র। হ্যাঁ, মৌলানা ভাসানী বলেছিল, মুজিব, কারুর গায়ে নকশাল লেখা থাকে না। রাজনীতি এই বাংলাদেশে যারা সমাজতন্ত্র বলে কথা বলতো, এখন একটু কম বলে, খুঁজেও পাওয়া যাচ্ছে না। যখন পাকিস্তান আমলে সমাজতন্ত্রের কথা বললে তাকে জেলে নিয়ে যাওয়া হতো, তিনি সেই সময় সমাজতন্ত্র শব্দটাকে, রাজনীতিটাকে জনপ্রিয় করেছিলেন। ইসলামী সমাজতন্ত্র বলে তিনি সমাজতন্ত্রকে সামনে, কৌশলী রাজনীতি, ভাবনার রাজনীতি। আজকে অনেকে মন্ত্রী হতে পারে না, এমপি হতে পারছে না, এই জন্য বেদনার কোনো শেষ নাই, কষ্টের শেষ নাই। মৌলানা ভাসানী প্রধানমন্ত্রী জন্ম দিয়েছে, প্রেসিডেন্টের জন্ম দিয়েছেন, এমপি জন্ম দিয়েছেন, পার্টির জন্ম দিয়েছেন, বাংলাদেশের জন্ম দিয়েছেন, কিন্তু তিনি ওই জায়গায় যাননি। অনেকে ক্ষোভ মানে ছোট করার জন্য মৌলানা ভাসানীকে বলে, উনি তো ক্ষমতার জন্য রাজনীতি করেনি, উনি তো ক্ষমতার জন্য রাজনীতি করেন না।
আসলে উনি ক্ষমতা তৈরি করতেন, ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেন। আর যদি একমত না হতে পারতেন লাথি মেরে তিনি চলে যেতেন। যেমন আওয়ামী লীগের প্রথম সভাপতি তিনি, আবার প্রথম লাথিটা আওয়ামী লীগকে মেরেছিলেন মৌলানা ভাসানী। মুসলিম লীগ থেকে বেরিয়ে গিয়ে বাংলাদেশের প্রথম বিরোধী দলের রাজনীতি পাকিস্তান আমলে যেমন তৈরি করেছিলেন, বাংলাদেশেও তিনি প্রথম বিরোধী দলের রাজনীতি করেছেন, নায়ক ছিলেন। প্রথম শেখ মুজিবের বিরোধিতাকারী হচ্ছে মৌলানা ভাসানী। জিন্নার প্রথম বিরোধিতাকারী হচ্ছে মৌলানা ভাসানী। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরোধিতাকারী ছিলেন মৌলানা ভাসানী। তিনটি মহাকালের তিনি নায়ক।